কন্যা সুরক্ষা, রাজ্যের কন্যাদের যে অত্যাচার, তার বিরুদ্ধে তিনি আজ বারাসাতের এই পদযাত্রায় সামিল হয়েছে।
শুরু করেছে, তার প্রতিবাদ করেছে এই মানুষ, হ্যাঁ, তারপর সাধারণ মানুষ। আমাদের শুভেন্দু অধিকারীর মিছিল যাচ্ছে, এই যে টিএমসির পার্টি অফিসের এখান থেকে কিছু টিএমসির গুন্ডা শুভেন্দুকে গালিগালাজ করে এখান থেকেই করেছে, এখনো এর ভিতরে লুকিয়ে আছে। আর এই চামচা পুলিশ, টিএমসির গুন্ডা পুলিশ, পোশাক পরা গুন্ডা পুলিশ, যারা যারা শুভেন্দুকে মারার প্ল্যান করেছিল, সাপোর্ট করছে।
পুলিশ তো দাদা, পুলিশ তো পুলিশ তো দাঁড়িয়ে ছিল,
পুলিশ দাঁড়িয়েছিল, এই পুলিশ দাঁড়িয়ে থাকতে শুভেন্দুকে মারা হয়েছে, আর এই পুলিশ দাঁড়িয়ে থাকতে এই টিএমসির গুন্ডারা এখান থেকে। দেখুন, আমাদের সুষ্ঠু সভ্য মিছিল তৃণমূল আক্রমণ করছে, এভাবে তৃণমূল আক্রমণ করে আটকাতে পারবে না বিজেপি কার্যকর্তাদের। নাহলে দোসরা মের পর আজকে পশ্চিমবঙ্গে বিজেপি থাকতো না। Trinamool Congress যদি মনে করে যে ভারতীয় জনতা পার্টির কার্যকর্তাদের আটকে ভারতীয় জনতা পার্টির আন্দোলনকে থামাবে, এই আন্দোলন থামার নয়। যতক্ষণ না পশ্চিমবঙ্গে আসল পরিবর্তন হচ্ছে ততক্ষণ আমাদের এই আন্দোলন চলবে, এটাই আমাদের শেষ কথা। ভারতীয় উত্তেজিত হয়ে গেল তো পরিকল্পনা, এটা এখন থেকে না, এটা কালকের থেকে চক্রান্ত চলছে, পরিকল্পনা চলছে।
উত্তেজিত হয়ে গেল,
এখানকার তৃণমূলের নেতারা মিটিং করেছে যে কিভাবে আক্রমণ করা যায়। তো আমাদের এইভাবে আটকাতে পারবে না, আমাদের যে লড়াই চলছে এই লড়াই আমাদের চলতে থাকবে। ও Trinamool Congress যদি মনে করে যে আজকে কাউকে আটকাতে চলো, যেতে, আমি পিকলু শর্মা, সভাপতি বারাসাত জেলা যুব মোর্চা।